যেখানে জন্ম নিয়েছিলেন ভগবান বলরামের অবতার নিত্যানন্দ প্রভু, সেই গ্রামটি আজও অলৌকিক ইতিহাস বুকে ধরে রেখেছে। তারাপীঠ থেকে তেরো কিলোমিটার দূরে আছে একটি ঐতিহাসিক স্থান, বীরচন্দ্রপুর। এই বীরচন্দ্রপুরকে এক চক্রধাম বলা হয়ে থাকে, যেখানে জন্মেছিলেন ভগবান বলরামের অবতার নিত্যানন্দ মহাপ্রভু। এই গ্রামের চারদিকে ছড়িয়ে আছে অনেক দর্শনীয় মন্দির। এখানে আছে জগন্নাথ মন্দির, বাকারাই মন্দির, ইস্কন টেম্পল, নিতাই বাড়ি, যেখানে নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেছিলেন। কাছেই রয়েছে পাণ্ডবতলা, যেখানে বিশ্বাস করা হয় মা কুন্তিসহ পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন। এক চক্র নামের পেছনে আছে মহাভারতের একটি সুসুন্দর গল্প। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন তিনি যুদ্ধ করবেন না, কিন্তু যখন দেখলেন ভীষ্মকে কেউ হারাতে পারছে না আর অর্জুন বিপদে পড়েছে, তখন কৃষ্ণ আবেগে রথের চাকা তুলে নিয়ে অর্জুনকে বাঁচাতে ছুটে যান। পরে ভীষ্মের প্রার্থনায় কৃষ্ণ শান্ত হন এবং সেই রথের চাকা মাটিতে ফেলে দেন। বিশ্বাস করা হয় যেখানেই সেই চাকা পড়েছিল সেই জায়গার নামই হয়েছে এই এক চক্র। আর বীরচন্দ্রপুর নামটি এসেছে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরচন্দ্র প্রভুর নামানুসারে। চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মাঘ মাসের শুক্লা ত্রয়োদশীতে এই গ্রামে জন্মগ্রহণ করেন নিত্যানন্দ মহাপ্রভু। তার পিতা ছিলেন হারাই পণ্ডিত এবং মা ছিলেন পদ্মাবতী দেবী। নিত্যানন্দ মহাপ্রভুর জন্মকাহিনী অলৌকিকতায় ভরা। গর্ভাবস্থায় পদ্মাবতী দেবী নাকি দেবতাদের আরাধনার শব্দ শুনতেন, যেন কেউ তার গর্ভকে আশীর্বাদ করছে। আবার বলা হয় আট মাসের গর্ভাবস্থায় এক সন্ন্যাসী আনন্দে নাচতে নাচতে এসে বলেছিলেন, এই গর্ভই ধন্য, এখানে জন্ম নিচ্ছেন বলরামের অবতার। ব্রজের রোহিণী দেবী এই পদ্মাবতী, তার গর্ভে ব্রজের বলরাম বৃদ্ধি পাচ্ছেন। তাই পরে বহু বৈষ্ণব সাহিত্যে নিত্যানন্দ প্রভুকে বলরামের অবতার বলা হয়েছে। প্রভু নিত্যানন্দ শৈশব থেকেই অত্যন্ত শুভলক্ষণ সম্পন্ন ছিলেন। বয়স যখন বারো মতান্তরে আঠারো বছর, তখন ঈশ্বরপুরী নামে এক সন্ন্যাসী তার বাবা মায়ের কাছে অনুরোধ করেন নিতাইকে তিনি তীর্থযাত্রায় সঙ্গে নিতে চান। অনেক কষ্ট হলেও বাবা মা মনে করেন এটাই ঈশ্বরের ইচ্ছা। সেই থেকেই শুরু হয় নিত্যানন্দ প্রভুর দীর্ঘ পরিব্রাজক জীবন। প্রথমে তিনি যান বক্রেশ্বর তীর্থে, তারপর ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে প্রায় বিশ বছর তীর্থে তীর্থে ভ্রমণ করেন। দীর্ঘ তীর্থ পরিক্রমার শেষে দেবতুল্য টানে তিনি পৌঁছান নবদ্বীপে। সেখানে নন্দন আচার্যের ঘরে তার সাক্ষাৎ হয় শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে। এই মিলন ছিল অত্যন্ত আবেগপূর্ণ, যেন কৃষ্ণ ও বলরামের পুনর্মিলন। সেই সাক্ষাৎ।